আজকের ক্লাসে রাশিবিজ্ঞানের মধ্যমা চ্যাপ্টারটার অর্থাৎ 26.2 এর 7 নম্বর অঙ্ক থেকে স্টার্ট করছি। এখানে একটা ছক দেয়া আছে, বলেছে মধ্যমা নির্ণয় করি। ছকটা খাতায় টুকি। 7 নম্বর অঙ্ক, এক্স আর এফ বলে দিয়েছে। এক্স এর মান 0 1 2 3 4 5 6 আর তার অ্যাকর্ডিং এফ ফ্রিকোয়েন্সি 7 44 35 16 9 4 1, এগুলো দিয়ে দেওয়া আছে প্রশ্নে। এবার এখানে আমাদের আর একটা 3 নম্বর কলাম লিখতে হবে, সেখানে কি থাকবে? সিএফ থাকবে। সিএফ বা ক্রমযৌগিক পরিসংখ্যান, ক্রমযৌগিক পরিসংখ্যা। এখানে কাদের লিখব? এর আগের ক্লাসে আমরা শিখে এসেছি, তা এখানে আর একবার বলে দিচ্ছি। এখানে এই ফ্রিকোয়েন্সি বা এফ এর ঘরের সাহায্যেই এখানে সংখ্যা লিখতে হবে। তো প্রথমে এখানে 7 আছে, 7 লিখে দিলাম। 7, 7-এর সাথে 44 যোগ করতে হবে, পাবো 7 4 11 1, 51, 51-র সাথে 35 যোগ 86, এর সাথে এর যোগ, এর সাথে এর যোগ, তারপরে পাবো 115, তারপর 116। এইটা যেটা পেলাম, এই 116 যেটা পাচ্ছি সেটা হচ্ছে মোট পরিসংখ্যা বা মোট অবজারভেশন, যেটা এটাকে এন দিয়ে লেখা হয়। এবার দেখছি আমরা কি এন এর মান জোড় সংখ্যা, 116 জোড় সংখ্যা বা যুগ্ম। তাহলে মধ্যমা হবে n/2, 116/2 হলে এততম ও n/2 + 1 সমান এততম পদের গড়।
গড় হবে মধ্যমা। তাহলে 78তম পদটা দেখি কোথায় রয়েছে। এর আগের ক্লাসে আমরা কি শিখেছি যে যততম চাইবে তার ঠিক বড় সংখ্যা এখানে কে আছে সেটাকে দেখতে হবে। তাহলে 58 রয়েছে, 51 হচ্ছে 58 থেকে ছোট, 86 51 থেকে বড়। তাহলে এই 86-র ঘরে এই সোজা আছে 2। তাহলে 58তম অবজারভেশন যেটা দেখছি, 58তম পর্যবেক্ষণের মান আসছে 2। সেরকমই 59, 59টাও এখানে থাকবে। 51 পর্যন্ত পর্যবেক্ষণের মান 1, 52 থেকে এই 86 পর্যন্ত, এই পর্যন্ত পর্যবেক্ষণের মান 2। তাহলে 58 এবং 59 দুটোই এর মধ্যে পড়ছে, তার মানে দুটো 58তম এবং 59তম দুটো পর্যবেক্ষণের মানই 2 হবে। অতএব নির্ণেয় মধ্যমা 2 যোগ 2 বাই 2 সমান 2, এটাই আনসার। এরপরে 8-এর অঙ্কে দেখি কি বলছে। দেখো 8-এর অঙ্কে শ্রেণী দিয়ে দেওয়া আছে। এই শ্রেণী দেয়া থাকলে সেই অঙ্কগুলোর ক্ষেত্রে মধ্যমা নির্ণয় একটু আলাদা পদ্ধতি রয়েছে, একটা সূত্র রয়েছে, সেই সূত্রের মাধ্যমে মধ্যমা নির্ণয় করতে হয়। তাহলে দেখি সেই সূত্রটা কি। অঙ্ক শুরু করি। আর এখানে বলেছে যে 40 জন শিক্ষার্থী সংখ্যা বলে দিয়েছে, প্রতি সপ্তাহ অর্থাৎ 7 দিনের কথা বলে দিয়েছে। তাহলে অঙ্কে যাই। 8 নম্বর অঙ্কে শ্রেণীতে থাকা তথ্যের মধ্যমা বের করতে হবে। তাহলে শ্রেণীটা লিখে নি খাতায়। টিফিন খরচ, এটা টাকায় দেয়া আছে, শিক্ষার্থী, আর এখানে আমাদের সিএফ বা ক্রমযৌগিক পরিসংখ্যা বের করতে হবে।
তাহলে মানগুলো লিখি। ইন্টারভাল দেওয়া আছে 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65, 65 থেকে 70। তার পাশে শিক্ষার্থী হবে 3, 5, 6, 9, 7, 8, 2। এগুলো প্রশ্নে দিয়েই দেওয়া আছে। এরকম শ্রেণী দেয়া থাকলে সেই অঙ্কের মধ্যমা নির্ণয়ের সূত্রটা কি লিখে নিই। নির্ণেয় মধ্যমা L plus n by 2 minus CF by F into H। দেখো এখানে L, CF, F, H এগুলো কি সব আমরা দেখব। তার আগে এখানে ক্রমযৌগিক পরিসংখ্যাটা বের করে নিই। 3, 5 আর 3 8, 8 আর 6 14, 14 9 23, 23-এর সাথে 30, 38, 40, অর্থাৎ এটাই হচ্ছে এন। লাস্টে যেটা পেলাম এটাই মোট পরিসংখ্যা বা মোট অবজারভেশন বা মোট পর্যবেক্ষণ, যাকে এন দিয়ে লেখা হচ্ছে। এবার অঙ্ক এগোনোর আগে আমাদের n/2 বের করে নিতে হবে। n/2 40 by 2 হচ্ছে 20, অর্থাৎ এই 20তম পদ যেটা থাকবে, 20তম পদই হলো মধ্যমা, ঠিক আছে, বা 20তম পর্যবেক্ষণ, 20তম পর্যবেক্ষণেই হলো মধ্যমা, বা 20তম পর্যবেক্ষণেই মধ্যমা। তাহলে এবার দেখি 20তম পর্যবেক্ষণটা কোথায় রয়েছে। 20-র থেকে জাস্ট বড় হচ্ছে 23, তাহলে 23-এর সোজাসুজি যে শ্রেণীটা রয়েছে সেখানেই 20তম পদটা থাকবে। এই যে 3 যেটা, এর মানে 1 থেকে 3, এই 1 থেকে 3 পর্যবেক্ষণ এর মধ্যে রয়েছে। 1 থেকে 3 পর্যন্ত পর্যবেক্ষণের যা মান সেটা এর মধ্যে রয়েছে। 3-এর পরে 4, 4 থেকে 8 পর্যন্ত পর্যবেক্ষণের মান এই ইন্টারভ্যালে রয়েছে। এইভাবে 9 থেকে 14 পর্যন্ত এই ইন্টারভ্যালে রয়েছে, আর 14-র পরে 15 থেকে 23 পর্যন্ত এই ইন্টারভ্যালে রয়েছে। তাহলে 15 থেকে 23 যদি এখানে থাকে তাহলে 20তমটা অবশ্যই এর মধ্যে থাকবে। তাহলে আমরা একটা কতগুলো তথ্য পেয়ে গেলাম। আমাদের কাজ হবে এই রোটা নিয়ে, এই সারিটা নিয়ে আমাদের কাজ। তাহলে এবার নিচে দেখি এই মানগুলো কি কি। এখানে লিখছি এল, এল হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমানা। মধ্যমা শ্রেণী কোনটা পেলাম? আমরা দেখলাম যে 20তম পর্যবেক্ষণে মধ্যমা রয়েছে আর 20তম পর্যবেক্ষণ এই শ্রেণীতে রয়েছে, তাহলে এটাই হচ্ছে মধ্যমা শ্রেণী। এখানে লিখে রাখছি এটা মধ্যমা শ্রেণী, ঠিক আছে, এটা হচ্ছে মধ্যমা শ্রেণী। তাহলে এল, এই যে এল, এল বলেছে কি মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। তাহলে নিম্ন শ্রেণী সীমানা এটা 50 পেলাম, মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা 50। তাহলে কি এল মানে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা হলো এন। এরপরে আছে এন, এই যে এন, এন হচ্ছে পর্যবেক্ষণ সংখ্যা। এখানে পর্যবেক্ষণ সংখ্যা কত পেয়েছি? মোট পর্যবেক্ষণ সংখ্যা 40 পেয়েছি। সিএফ, সিএফ কোনটা হবে? মধ্যমা শ্রেণীর, এটা মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে মধ্যমা শ্রেণী এইটা, এর ঠিক আগের শ্রেণী কোনটা? এইটা, তার ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ এইটা। সিএফ সমান কি? মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা, অর্থাৎ এখানে সেটা 14। তাহলে সিএফ সমান লিখি মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে সিএফ হয়ে গেল। এবার এফ, এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। আর লাস্টে এইচ আছে, এইচ কি? এইচ এর মান হচ্ছে মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য কি করে পাবো? উচ্চ সীমার থেকে নিম্ন সীমা বাদ দিয়ে দিলেই পাবো। এখানে এটা 5 হবে, 55 থেকে 50 বাদ দিলে 5। তাহলে এল কি পেলাম? মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা অর্থাৎ 50 যোগ এন এর মান 40, তাহলে n/2 হচ্ছে 40/2 বিয়োগ সিএফ। সিএফ হচ্ছে মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা 14। এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, এটা এটা এফ এর ঘর, তাহলে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা 9 ইন্টু এইচ, এইচ এর মান এখানে দেখালাম 5। এবার ক্যালকুলেশন করলেই মধ্যমা পেয়ে যাব। তাহলে 50 যোগ 20 বিয়োগ 14 বাই 9 ইন্টু 5 বা 50 যোগ 6 বাই 9 গুণ 5, 3 দিয়ে কাটলে 2, 3 দিয়ে কাটলে 3, 50 যোগ 5 গুণে 10 বাই 3, এটা ক্যালকুলেশন করলে 3, 150 প্লাস 10, 160 বাই 3, 3 দিয়ে কাটলে 3 5 15, 1 নামলো, 3 তিরিক্ষে 9, দশমিক দিয়ে 0 নেব, অর্থাৎ এটা চলতে থাকবে। 10কে কোনো দিনও 3 দিয়ে ভাগ করা যাবে না, শেষ হবে না, অতএব আনসার হবে 53.33। তাহলে 8-এর অঙ্কটা আমি একদম ডিটেলসে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম, তোমরা বাড়িতে করার চেষ্টা করো। তাহলে দেখো এখানে কোন কোন মান নিয়ে কারবার হয়েছে আমাদের। এন এর মানটা বেরোলে n/2 বের করতে হবে, n/2 বের করে তার থেকে জাস্ট বড় যেটা সেইটাই হবে মধ্যমার ঘর। সেই ঘরের প্রত্যেকটা সংখ্যাই কাজে লাগছে, নিম্নসীমা কাজে লাগছে, সেই ঘরের ফ্রিকোয়েন্সি বা এফ এর মানটা কাজে লাগছে, সিএফ এর মানটাও কাজে লাগছে, ঠিক তার আগের ঘরের সিএফ এর মানটাও লাগছে। ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এটুকুই থাক, মাত্র দুটো অঙ্কই হলো। নেক্সট ক্লাসে বাকি অঙ্কগুলো কমপ্লিট করব। ঠিক আছে, ধন্যবাদ।